আমাদের রাজবাড়ী বসন্তপুর ইউনিয়নে আজ একটা সুন্দর একটা খেলার আয়োজন করেছে আমাদের ভাইরা। আমাদের পাশের গ্রামে এটা আয়োজন করেছিল। সেটা হচ্ছে একটা পুকুরের মধ্যে কয়েকটা হাঁস ছেড়ে দিয়ে তার পরবর্তীতে বেশ কিছু লোক সেই হাঁস যে ধরতে পারবে সেই হাঁসটা তো তার হবেই, প্লাস আরও ভালো কিছু উপহার আছে তাদের জন্য। তো আসলে এই খেলাটা দেখার জন্য অনেক দর্শক হয়েছিল। তো পুকুরটা অনেক বড় ছিল, তো আসলে চারপাশেই প্রচুর পরিমাণে দর্শক ছিল। সবাই এই খেলাটা খুব সুন্দরভাবে উপভোগ করছিল। তাই এই যে এখন যাদের দেখছেন এরাই হলো এই প্রতিযোগী, এরাই পরবর্তীতে হাঁসটা ধরবে এবং উপহারগুলো তারাই নেবে। তো আসলে গেছিলাম, এখানে গিয়ে ভিডিও করলাম এবং খেলা দেখলাম, খুব ভালোই লাগলো। এই যে ভাইটা এখন সব হাঁসগুলা ছেড়ে দিবে, ছাড়ার পরেই শুরু হবে যার যার ধরার পালা। চারটা হাঁস ছাড়া হয়েছে, চারটার ভিতর যে যে দ্রুত নিতে পারবে সে হবে ফার্স্ট, তার পরবর্তীতে সে হাঁসটা তো নিবেই। আবার এইভাবেই যে যে কটা আস্তে আস্তে ধরতে পারবে পর্যায়ক্রমে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে। তো শুরু হয়েছে খেলাটা। তো আসলে খুবই মজা লাগছিল এই খেলাটা। এই খেলাটা ভিডিওর মাধ্যমে অনেক দেখেছি, তো তার চেয়ে এখানে খুবই ভালো লাগছিল খেলাটা। অনেক বড় পুকুর তো, তার জন্য আসলে এই ভিডিওটা তেমন সামনে আনতে পারছিলাম না, তো এভাবেই দেখতে হলো আমাদেরকে। হাঁসগুলো সব একেবারে পুকুরে কোনারে চলে গেছে, তার জন্য আসলে আমরা অল্প অল্প দেখতে পারছি। এই পুকুরটা খুবই বড়, অনেক বড় একটা পুকুর। আরও সবচাইতে ভালো হতো যদি ছোট একটা পুকুরে দিত, সেখানে সবচাইতে ভালো হতো। এখানে অনেক বড় পুকুরের কারণে আসলে দর্শক দেখেও তেমন মজা পায়নি, তারপরেও অনেক ভালো লাগছিল মূল কথা।
আর মাত্র 5 মিনিট টাইম আছে, আর মাত্র হাতে 5 মিনিট টাইম আছে, আর মাত্র 5 মিনিট টাইম আছে। দূরত্ব, এখানে 1 মিনিট হচ্ছে 10 সেকেন্ডে, 10 সেকেন্ড 1 মিনিট, 10 সেকেন্ড 1 মিনিট, 40 মিনিট খেলা, 30 মিনিট হয়ে গেছে। আর হাত ভাঙা গেলে হবে না।
আরে ওই সোজাই ওঠে কেন?